চিটি মিনা মিনা ও এত দেখি সারার চিঠি সারার কথা মনে আছে মিঠু আ সারা गेल्या বছর বাবা রাজু আর আমি যখন শহরে গেলাম তখন সারার লগে আমার বন্ধুত্ব হয় সেইটা ছিল খুব বড় এক বিপদের সময় রামজুইরা অনেক ক্ষতি হয়েছিল আমাকে খুব কম খাবার আসিল আর আসিল না কোনো টাকা পয়সা আমাকেও বাড়ির মেলা ক্ষতি হয়েছিল যখন দাদি অসুস্থ হয়ে পড়লেন বাবা কইলেন কাজের সন্ধানে তো শহরে যাইতেই হইব তখন কথা ঠিক হইল যে তার লগে আমার ভাই রাজু আর আমিও যাবো আমরা ফুপু ফুপার সঙ্গে থাকমু মা মার দাদিরে সাইরা যাইতে আমার খুব কষ্ট হইতাছিল ভাবনায় পড়লাম স্কুল শুরু হওয়ার আগে কি ফিরাইতে পারমু তয় আমার খুব খুশি খুশি লাগতাছিল ছিল রাজু দেখো দেখো ওই ছবিগুলান দেখো ও দেখো মিঠু এটা সিরিয়াখানা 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 বাবা আমরা যাই যাই না না রাজু অহন আ আমরা আইসা পড়ছি আশা করি তোমার ফুপুর নতুন বাড়ি খুঁজে যাবো

মহল লাই ফুপু থাকেন আমরা তা খুঁজা পাইলাম ও আমরা ফুপুর বাড়িওয়ালার দেখা পাইলাম উনি আমার বাবারে দেখাই চিনলেন দয়া করে বলবেন আমার বোনের নতুন বাসাটা কোন দিকে কিন্তু ওনারা তো সেখানে নেই হ্যাঁ আপনি জানেন না কিন্তু আমরা তো চিঠি লিখছিলাম ওনারা বেড়াতে গেছেন আমি তো জানি না ওনারা কখন ফিরবেন হায় হায় ও হন আমরা কি করি আমরা হন কই থাকমু বাবা আমার ছোট ছেলেকে সঙ্গ দিতে রাজুকে আমি নিয়ে যেতে পারি কিন্তু মিনাকে নয় হুম তবে আমি কিছু ভালো মানুষকে চিনি বাড়ির কাজে সাহায্য করার জন্য তাদের একজন লোক দরকার না না আমি সেটা করতে পারি না ওই বাড়িতে টিভি থাকলে আমার কোনো আপত্তি নাই এইরা তো মাত্র অল্প কয়েকদিনের জন্য বাবা শেষ পর্যন্ত বাবা রাজি হইলেন আপনার জন্য একজন মেয়ে নিয়ে এসেছি এ তো খুব ছোট তবে চলবে আরে খুব শক্ত কাজ করতে হইব না তো ওর বয়স খুব কম কোনো চিন্তা নেই আমি ওর খুব ভালো যত্ন নেব ও ভালো খাবার আর পোশাক পাবে ও ভালোই থাকবে কয়েকটা কয়েকটা সপ্তাহের জন্যই তো ঠিক আছে ঠিক আছে মিনা আমি কয়েকদিন পরেই তোমারে দেখতে আসব তাহলে সব ঠিক হয়ে গেল খুশি তো চলুন আমার বাসায় হেঁটেই যাওয়া যায় একটা মিনিট খারান নিজের দিকে খেয়াল রেখো মিনা আর ভালো হয়ে থাকো যাই মিনা আয়সা রাজু তাহলে মিনা আমার মনে হয় তুমি জানো কি করে কাজ করতে হয় কাজ মিনা এই এই এটা কি একটা পাট পাখি আমার নাম মিঠু আবার কথাও বলে দেখি দূর করে এটাকে দূর হ সইলা যাও মিঠু বাবা রাজুর কাছে যাও শু শু জলদি জলদি অনেক কাজ পড়ে আছে হুম আমার মনে হইল সেই রাইতে কাজ আর শেষ হইব না জলদি জলদি এই এ নেবে আমার লক্ষ্মী ছেলেরা এই এদিকে শো তারা তাহলে কি হলো এই জায়গাটা ঝাড়ু দিলে না মিনা তুমি অবশ্যই খুব ভোরে ঘুম থেকে উঠে বাইরে থেকে পানি নিয়ে আসবে তুমি নিশ্চই সারাগো পাশের বাড়ির নতুন মাইয়া সারা তোমার নাম কি আমি তাড়াতাড়ি চ আমি বরং যাই শোনো আমরা চিড়িয়াখানায় যাচ্ছি আমাদের ফিরতে দেরি হবে ঠিক আছে ও চলো চলো তাড়াতাড়ি চলো চলো যাই ঘুররে প্রিয় মিনা আমার সারাদিন খুব কাহিল লাগে আমি আমার সারা জীবনে এত কাজ করি নাই আমি বাড়ি ফিরতে চাই ওরে রাজু রে আমিও যে বাড়ি ফিরা যাইতে চাই

কিরিয়াখানা থেকে আমাকে কি কিকিং দিয়েছে পাখি কি সুন্দর ধরবে না পিঁয়া মিঠু এইটা রাজুর কাছে নিয়ে যাও আমারে পানি আনতে যাই হইব এই মিনা তোমার মালিক কেমন আছে সে কি তোমার একদিন খুব খাটায় খাটায় মানে খুব খাটায় তুমি জানো তোমার আগের জন পালাইয়া গেছে যদি ভালো একটা কাজ পাইতাম আমিও ওর মতো পলায়া যাইতাম আমার মালিক মাঝে মাঝে আমাদের ধুইরা মারে আমারটা সারা দিন বাড়িতে তালা দিয়া রাখে আর আমি আমার মা বাবারে গত দুই বছর ধরে দেখি নাই আমি শুধু বাড়ি যাইতে চাই কোথাও কোনো ভালা মালিক কি নাই তোমার পাশের বাসার সারা ভালো আছে তার মালিক খুব ভালো মানুষ আমি সারা তাড়াতাড়ি আসে মিনা দেখো দেখো তুমি কি করেছো বেখিয়ালি মেয়ে একটা আমার ভালো প্লেটটা কান্না বন্ধ করো মেয়ে এখন কি এই সময় আবার কে এলো কি আহ আপনি আমি মিনারে দেখতে আইছি আরে আপনি তো দেরি করে ফেললেন সে তো মানে এইমাত্র বাজারে গেল তাইলে আমি কয়েক মিনিট দেরি না ওর ফিরতে অনেক দেরি হবে আমি বলবো আপনি এসেছিলেন কিন্তু সে কি ভালো আছে আরে খুব ভালো আছে তাইলে আমি চিন্তা নেই আমি তাহলে শীঘ্রই আবার আসতে চেষ্টা করুন তারা হুড় কিচ্ছু নেই দয়া করে ওরে কইবেন আমি কাজ পাইছি সে যেন দুশ্চিন্তা না করে ঠিক আছে মিনা এটা তো একটা প্লেট মাত্র এটা আমার ও আমি কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ? আরে, এইটা তো আমি পারি। কত বছর আমরা পড়ছি। আমি তোমারে সাহায্য করব। পারবে। অবশ্যই। ওয়াও। তাপু আমার ভালো বন্ধু হয়ে গেছে। এমনকি মাঝে মাঝে সে আমারে কাজেও সাহায্য করে মিঠু এই খবরটা শোনো আ কর্মজীবী স্কুল বিকালে পঠন লিখন অঙ্ক আর স্বাস্থ্য সুরক্ষার ক্লাস আরো শিখবে সেলাই টাইপিং ইলেকট্রনিক্স এবং টাকা পয়সার হিসাব রাখা ও মিঠু দারুণ ব্যাপার অন্যদের না কই আমি থাকতে পারতাছি না মিঠু তুমি কি কিছু শুনছো কে তুমি রেশমা কই সে তো চলে গেছে তুমি কি সারা হ কিন্তু তুমি কে আমি মিনা আর ও হইল মিঠু মিঠু তুমি কখন আসছো এই তো সন্ধ্যায় আমরা ঠিক পুরানা বন্ধুর মতন কথা কইলাম সারা তার জীবন সম্পর্কে সে এখন একটা আমারে ভালো পরিবারে কাজ করে তারা ভালোই বেতন দেয় আর বিশ্রামেরও সময় দেয় যা অন্য পরিবার দেয় না কিন্তু সারা কইল সে একবারইতেই সারা জীবন কাজ করতে চায় না আমরা সারা রাত গল্প করলাম মিনা সারা এইদিকে দেখো একটা স্কুলের খবর এইটা তোমার উপকারে লাগতে পারে আমি পড়তে পারি না মিনা এইটা কি আমি সবাই রে পইরা শুনাই শুইনা তারা খুবই উৎসাহী হয় কিন্তু তারা কয় তাগো মালিকরা কখনোই রাজি হইব না একমাত্র সারাই কইলো সে এইটা তার মালিকরে দেখাইবো তার মালিক একজন ভালা মানুষ বেচারি ছোট্ট মেয়ে এ ধরনের কাজ করার জন্য খুবই কম বয়সী আরে মিনা তুমি এখানে ফুফু তুমি এখানে মিনা ও আমার টিয়াটা নিয়েছে না ওটা ফিরিয়ে দাও বলছি এখন আমি টিয়া নেই না ও নিয়েছে নিয়েছে এ দেখো এটা তোমার বিছানার নিচে ছিল কি ঠিক আছে এখন মিনা এসব এসব কি হচ্ছে ও তুমি তুমি ফিরে এসেছো আমি বুঝতে পারছি না কেন তুমি আমার ভাইজির সাথে এভাবে কথা বলছো তোমার ভাতিজি মিনা কি মিষ্টি মেয়ে কিন্তু মিনা তুমি এখানে কি করছো ও ফুপু তোমারে মেলা কিছু কইবার আছে আমি ফুপুরের সব ঘটনা খুইলা কইলাম কিন্তু তিনি কইলেন আমারে বাইরে কাজে পাঠানো একদম উচিত হয় নাই তোমার বয়স খুবই কম তুমি কি জানো না শিশুদের কাজে নিয়োগ করা আইন বিরুদ্ধ ছোট্ট হলেও খুব ভালো কাজ করে হয়েছে আর নয় মিনা এখানে আমার সাথে থাকতে এসেছে চলে এসো সারা তোমার মনে পড়ে বাবা কি দুঃখটাই না পাইলেন যখন তিনি আমাকে কষ্টের কথা শুনলেন বাবা প্রতিজ্ঞা করলেন তিনি কখনোই আর বাচ্চাদের এভাবে কাজ করতে দিবেন না স্কুলে স্কুলে আমার জানতে ইচ্ছা করে সারা ওই তুমি যাবার পর থাকা কিনা তোমার ফুফু স্কুল দেখতে গেলেন তিনি পছন্দ করলেন স্কুলটা কিন্তু ওইখানে আমার একা যাওয়া নিয়ে উনি চিন্তায় পড়লেন মাইয়াগো স্কুলে পাঠাইবার ব্যাপারে তিনি প্রতিবেশীদের সাথে কথা বললেন কিন্তু তারা কেউই এ ব্যাপারে রাজি হইলেন না তারপর তোমার বুক স্কুলের কিছু লোকজন পাইলেন জাগো সাথে ব্যাপারটা নিয়ে আলাপ করলেন অবশ্য কয়েকজন প্রতিবেশী রাজি হইলেন এখন আয়সা গুলাব আর আমরা সবাই একত্রে স্কুলে যাই আমরা এইভাবে নিরাপদ বোধ করি আমি অনেক কিছু শিখছি তুমি কি বিশ্বাস করবা আমাকে শিক্ষক আপার সাহায্য নিয়া আমি তোমার এই চিঠি লিখতেছি এখন আমি সত্যিই আমার জীবনে ভালো কিছু করার সুযোগ পাবো আমার আবার সারারে দেখতে যাইতে ইচ্ছা করতেছে তোমার মনে পড়ে শেষ দিনটার কথা ফুপুয়া ম চিড়িয়াখানায় বেড়াইতে নিয়ে গেল সেইটা আমার জীবনের সব সাইতে মজার দিন शिर्टे जाई शिर्टे जाई 笑。